আসসালামু আলাইকুম, এই update farmer ব্লকে সবাইকে আবার স্বাগত। আমরা রসুন ও পেঁয়াজ কেমন করে লাগিয়েছি, কি পরিচর্যা করেছি লাগানোর সময় জমিতে, সেগুলোও আমি সমস্ত ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সাবস্ক্রাইব করে দেখে নিতে পারেন। আর আমরা আজকে রসুন ও পেঁয়াজ লাগানোর পর আমরা প্রথম সেচের উপরে চাপান সার হিসেবে আমরা কি সার প্রয়োগ করব সেইগুলোই আপনাদের কাছে তুলে ধরছি। আর আমার যে জমিতে পেঁয়াজ ও রসুন লাগানো আছে সেগুলোকে দেখাই আপনাদের কেমন অবস্থা হয়ে আছে আর কি সার আমরা দেবো সেগুলোকে আমি দেখাচ্ছি। চলুন, আমার পেঁয়াজের জমিতে ও রসুনের জমিতে আমরা বসে আছি, কেমন হয়েছে সেগুলোই আমি আপনাদের দেখাচ্ছি, চলুন। এই দেখুন, কালকে সেচ দেওয়ার পর আমরা এদিকটা রসুন আছে আর এদিকটা পেঁয়াজ আমরা লাগিয়েছি পোতা। এগুলো স্টোর করে রাখার জন্য আমরা পেঁয়াজ লাগিয়েছি, আর এগুলো রেখে আমরা সারা বছর খাওয়ার জন্য। আর এগুলো সুখসাগর অরিজিনাল, আমরা দেখিয়েছি ভিডিওতে কেমন করে চিনবেন সুখসাগর পেঁয়াজ। আর এগুলো কালকে সেচ দিয়েছি। আর চাপান সার হিসাবে আমরা কী সার ব্যবহার করছি, এদিকে পেঁয়াজ আর এদিকে হচ্ছে রসুন, দেখতে পাচ্ছেন। এগুলোতে রসুন পেঁয়াজ একই সার আপনারা দিতে পারেন। আর চলুন আমরা সারটা দেখাই। এই দেখুন, আমরা হচ্ছে ইউরিয়ার সঙ্গে ফসফেটটা আমরা ইউজ করছি। এই দেখুন, একসঙ্গে আমরা মিশিয়ে নিয়েছি। এই দেখুন, এখানে ফসফেট আর ইউরিয়া একসঙ্গে মিক্সড করেছি। আমরা সবসময় মিক্সড করে সার প্রয়োগ করি। আর এই দেখুন, আমরা সুন্দর করে মিক্সড করা আছে, আবারও একটু করে নিচ্ছি। মিক্সড করার পর আমরা ছিটান দেবো। ছিটিয়ে দিয়ে আমরা যে হিসাবে ছিটাচ্ছি এরকম করে ছিটিয়ে দেব সারাটা জমি। তাহলে দেখবেন জোর এবং পেঁয়াজের সাইজ, রসুনের সাইজ খুব সুন্দর হয়েছে। আমি যেগুলো বললাম সেই হিসাবে আপনারা সার দেবেন। আর কি কি সার দেবেন, এর সঙ্গে আরও আপনারা ডিএপি সার ইউজ করতে পারেন। আমরা এখানে জৈব সার, গোবর সার বা আরও অন্য কিছু সার আমরা তলায় দিয়েছি, তার জন্য ইউরিয়া সার আর ফসফেটটা আমি ওপরে চাপান হিসেবে দিচ্ছি, চাপান সার হিসাবে। আর আপনারাও এইরকম করেই সার দেবেন, দেখবেন পেঁয়াজের সাইজ ও রসুনের সাইজ খুব সুন্দর হয়েছে। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।